ছাতু খাবারটা কিন্তু খুব উপকারী, কিন্তু তাকে আমি সকালে জলে গুলে খেতে নাহি পারি। তার জন্য আমি কি করি চলুন তাহলে বলি। তার জন্য একটা বাটি নিয়ে তার মধ্যে সামান্য ছাতু, পেঁয়াজ কুচি ও ঘরে তৈরি আম তেল দিয়ে ভালো করে মেখে নিই। মেখে একটা ডো তৈরি করে নিই। আর এই পরোটার সাথে আমি বানাই একটা চাটনি, টমেটো পোড়া চাটনি। তার জন্য টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কাগুলোকে গ্যাসের ফ্লেমে হালকা করে পুড়িয়ে নিয়ে ওপরে পোড়ানো খোসাটা ছাড়িয়ে একটা মিশ্রণ বানিয়ে নিই। তাতে দিই স্বাদ মতো নুন, তাহলেই কিন্তু চাটনি রেডি হয়ে যায়। আর এবার ময়দাটাকে মেখে তার মধ্যে একে একে পুর ভরে দিই এবং তাতে তেল দিয়ে পাতলা করে বেলে নিই। পাতলা করে বেলে এবার চাটুতে দিয়েই কিন্তু এপিট ওপিট ভালো করে সেঁকে তেল দিয়ে ভেজে নিলেই ছাতুর পরোটা তৈরি হয়ে যায়। আমি সকালের জলখাবারে বা কখনো কখনো রাত্রের ডিনারে কিন্তু এই পরোটাটা বানাই, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। আপনারাও বানাবেন, বানিয়ে আমাকে জানাবেন কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে।